আর কলকাতায় যাতায়াত করতেই তো 5-7 হাজার টাকা গাড়ি ভাড়া লেগে যাবে যদি এতে নিয়ে যান 5,000 টাকা। আপনার হাতে 1,000 টাকা ধরাচ্ছে, ট্রিটমেন্ট করার জন্য 1,500 2,000 নয়, একবার ট্রিটমেন্ট করতে যাচ্ছেন 15-20 হাজার টাকার বিল ধরিয়ে দিচ্ছে। তো লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জির গাঁটের টাকা দিয়ে নয়, অভিষেক ব্যানার্জির দুটো প্লট বিক্রি করে দেয়নি, লক্ষ্মীর ভান্ডারও আপনাদের ট্যাক্সের টাকা, এটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন। আর আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, এই 1000 টাকা দিয়ে ওই ভোট না দিলে কেড়ে নেবো, বন্ধ করে দেবো, এই কথা বলবো না। আমরা আমাদের মায়েদের হাতে কাজ তুলে দেবো। মায়েরা মেহনত করে মাস গেলে 1000 শুধু নয়, 1200 নয়, 1500 নয়, 5 থেকে 7 হাজার টাকা কম করে যাতে বাড়িতে বসে বাড়ির কাছেই যাতে ইনকাম করতে পারে, তার পলিসি আমরা নিয়ে আসবো। এই কেড়ে নেওয়ার প্রসঙ্গ যখন বলছি, একটা কথা বলি, শুধু বলে দেবেন, সকাল থেকে রাত পর্যন্ত সবের ট্যাক্স দিচ্ছেন আপনারা, সবের ট্যাক্সটাই ঘুরে আসছে, এটা থেকে বুঝিয়ে দেবেন। ভাই প্রশ্ন কার কি আছে? রুহুল আমিন ভাইজান হচ্ছে আমাদের বাড়ির জামাই, আমাদের আবার ভাগনা হচ্ছে, আইমা সংগঠন করেন, পঞ্চায়েত নির্বাচনে তার প্রার্থী, পঞ্চায়েত নির্বাচনে কন্টেস্ট করিয়েছিল, লোকসভা নির্বাচনে তেনাকে প্রার্থী দিতে দেখিনি, এটাই তার সম্পর্কে আমার মন্তব্য। দেখুন, আমরা 17টা প্রার্থী দিয়েছি, 17টা প্রার্থীতে 100% আশাবাদী, কিন্তু কিভাবে পাবো? মানুষ যদি আমাকে ভোট দেয়। আমি তো ভোট দখল করে, বুথ দখল করে, EVM hack ফ্যাক নাকি হয় বলে শুনেছি, এইসব করে ভয় দেখিয়ে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, এর ভয় দেখিয়ে হ্যান করে ত্যান করে ভোট নিতে পারি না। এগুলো মন আমরা মানুষের কাছে যাচ্ছি, ক্ষুদ্র আমাদের পরিসরে মানুষকে বোঝাচ্ছি, মানুষ বুঝছে যে আগামী দিনে জনগণের জনকণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে হবে। তাই মানুষ যদি সুযোগ দেয় 17টাই হবে, আর মানুষ একটা তো না সুযোগ দিলে একটাও জিততে পারবো না। তবে যেখানে যাচ্ছি শাসক দেখুন, এই তমলুকে বিজেপি প্রোগ্রাম করছে, কোনো ডিস্টার্ব নাই, লেফট ফ্রন্ট প্রোগ্রাম করছে, কোনো ডিস্টার্ব নাই, আইএসএফ প্রোগ্রাম করলে আটকানোর জন্য ধমকাচ্ছে, চমকাচ্ছে, স্টেজ ভেঙে দিচ্ছে, মানে কি? নিশ্চিতভাবে ডালমে কুচ কালা হে, আইএসএফ তমলুকে লড়াইটা দিচ্ছে। হয়তো আইএসএফের জন্য প্রকাশ্য আসতে পারছে না, কিন্তু সাইলেন্ট ভোটার যেটা আছে, আজকে মঞ্চ ভাঙছে, প্রোগ্রাম করতে দিচ্ছে না, ঠিক কথা, কিন্তু 4 তারিখে গণনা যখন হবে সাইলেন্ট ভোটারই বাজিমাত করে দেবে।